আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফ্লোরিডা রহমান, সহযোগী অধ্যাপক, রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি এবং infertility, ঢাকা মেডিকেল কলেজ এবং বিভাগীয় প্রধান। আমি লুমিনা ivf সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। পুরুষের বন্ধ্যাত্বের অ্যাসেসমেন্টের জন্য বা ইভ্যালুয়েশনের জন্য যদি আমি একটা রিপোর্টের কথা বলি, সে একটা রিপোর্ট হচ্ছে সিমেন অ্যানালাইসিস। একটা শিশু বা মানব ভ্রূণ তৈরি হয় 50% ম্যাটার্নাল ক্রোমোজোম দিয়ে, যেটা আসে একটা এগ থেকে, আর 50% প্যাটার্নাল ক্রোমোজোম থেকে, যেটা আসে একটা স্পার্ম থেকে। সুতরাং সিমেন অ্যানালাইসিস সম্পর্কে আমার মনে হয় সবারই জানার কৌতূহল, প্রায় সবাই জানতে চান যে আমার রিপোর্টটা কেমন দেখলেন। গাইডলাইন আছে যে কিভাবে সিমেন্টটা কালেকশন করতে হয়, কিভাবে সিমেন্টটা ইন্টারপ্রেট করতে হয়, মানে আমি পড়বো, পড়ে কিভাবে বুঝবো যে এটা নর্মাল না অ্যাবনর্মাল। তাহলে প্রথমে আমি বলি সিমেন্ট কালেকশন কিভাবে করবেন। সিমেন্ট কালেকশনের জন্য অ্যাবস্টিনেন্স বা 3 থেকে 5 দিন আসলে সহবাস বন্ধ রেখে তারপরে আসতে হবে। ল্যাবে সিমেন্ট কালেকশন করা সবচেয়ে উত্তম, কারণ আপনি যদি বাইরে থেকে নিয়ে আসেন ওখানে দুইটা সমস্যা, একটা হচ্ছে টেম্পারেচার মেনটেন হয় না, আর একটা হচ্ছে এনভায়রনমেন্ট, আপনি কেমন এনভায়রনমেন্টে করলেন সেটা হবে না। আর এটা অবশ্যই কালেক্ট করতে হবে হচ্ছে ল্যাবের থেকে নেওয়া একটা ওপেন মাউথ, বড় একটা মুখালা একটা প্লাস্টিকের, যেটাতে কোনো ধরনের রিয়াকশন হয় না, এরকম একটা কন্টেইনারে, বড় মুখ হতে হবে। এবং এটা কালেকশন করে ল্যাবে যদি থাকেন আপনি সাথে সাথে ল্যাবে দিয়ে দিবেন। এটা প্রায় 30 মিনিটস লিকুইফ্যাকশন হতে হয়। এবার এটার কালার কেমন? এটার কালার হচ্ছে গ্রে বা ডার্ক, আর এটা মোটামুটি কনসিস্টেন্সি একদম খুব ঘনও না, একেবারে পাতলা পানির মতনও না। অ্যামাউন্ট হচ্ছে 1.5 ml থেকে 2.5 ml। যদি 2.5 ml এর বেশি হয় তখন আমরা এটাকে বেশি বলি, যদি কম থাকে অলিগোস্পার্মিয়া বলি। এবার পিএইচ একটা আছে, যেটা হচ্ছে একটা বায়োকেমিক্যাল ইন্ডিকেটর। পিএইচটা হতে হবে 7.2 এর বেশি হতে হবে, যাতে এটা অ্যালকালাইনাইটির দিকে বেশি থাকে। 7-এর উপরে গেলে অ্যালকালাইন আর নিচে গেলে অ্যাসিড। অ্যাসিডিক যদি হয় তাহলে কিন্তু হবে না, তাহলে ওই সিমেন্ট একেবারে বাজে কোয়ালিটি। একটা হচ্ছে কাউন্ট আর একটা কনসেন্ট্রেশন। আমি যদি টোটাল কাউন্ট বলি, পার ইজাকুলেশন টোটাল কাউন্ট হচ্ছে 34 মিলিয়নের চেয়ে বেশি হবে পার ইজাকুলেশন। মানে একটা ইজাকুলেশনে কিন্তু কারোর 1.5 ml আসে, কারোর 2.5 ml আসে। আর আমি যদি কনসেন্ট্রেশন বলি তাহলে 1 ml এ কতটুকু আছে? 1 ml এ আমরা 2021-এর WHO manual অনুযায়ী আমার সবচেয়ে কম কাউন্ট হচ্ছে 15 মিলিয়ন। 15 মিলিয়ন পার ml যদি হয় তখন আমরা তাকে বলছি অলিগোজুস্পার্মিয়া। পরে আসি আমরা হচ্ছে মটিলিটি। মটিলিটি মানে নড়াচড়া। এটা তিনটা গ্রুপে ভাগ থাকে, একটা র্যাপিড প্রোগ্রেসিভ, একটা স্লো প্রোগ্রেসিভ আর একটা নন প্রোগ্রেসিভ। তিনটা মিলিয়ে হতে হবে 42%। তবে র্যাপিড প্রোগ্রেসিভটা যদি 30%-এর উপরে থাকে তখন কিন্তু এই শুক্রাণু দিয়ে ফার্টিলাইজেশন হওয়ার চান্স অনেক বেশি থাকে, এবং তিনটা মিলিয়ে 42%। র্যাপিড প্রোগ্রেসিভ এবং স্লো প্রোগ্রেসিভ মিলে অবশ্যই 30%-এর উপরে হতে হবে।
আর ইমোটাইল যত কম থাকবে ততই স্পার্মের কোয়ালিটি ভালো। আর এছাড়া দেখা যায় রাউন্ড সেল বা মরফোলজি থাকে, যদি ডাব্লিউবিসি এরকম কিছু থাকে যেটা ইনফেকশন ইন্ডিকেট করে বা বোঝায় যেখানে ইনফেকশন, সেটা অবশ্যই 1 মিলিয়ন পার ml এর কম হতে হবে। আর মরফোলজি যেটা, মরফোলজি মানে আকৃতি কেমন। মরফোলজি আমার ন্যাচারালভাবে যদি কোনো ফার্টিলাইজেশন করতে হয় বা কনসিভ করতে হয় তখন অবশ্যই অনেক বেশি মরফোলজি থাকা লাগে। তারপরেও ইক্সির জন্য কিন্তু আমাদের মরফোলজি হচ্ছে 0.4%, মানে অ্যাটলিস্ট 4% স্পার্ম বা শুক্রাণুর আকৃতি, আকার সব কিছু নর্মাল হতে হবে। তাহলে এই যে মরফোলজির কিন্তু নানান রকম সমস্যা থাকে, head abnormality, mid piece abnormality, tail abnormality. আমি শুধু হেডেরটুকুই বলি, যদি বড় হয় বা ছোট হয় বেশিরভাগ জিনিসই কিন্তু হেডে থাকে, এবং যখন ফার্টিলাইজেশন হয় তখন হেডের অংশটাই কিন্তু ওভামের মধ্যে যায়, সুতরাং হেডটা নর্মাল থাকতেই হবে। টেলটা ওই স্পার্মটাকে নড়াচড়ার শক্তি দেয়। কোনো রোগীর রিপোর্ট নর্মোজুস্পার্মিয়া মানে তার একদম শুরু থেকে স্পার্মের কোয়ালিটি, কোয়ান্টিটি, তার পিএইচ, তার র্যাপিড প্রোগ্রেসিভ, তার টোটাল কাউন্ট, তার কনসেন্ট্রেশন, তার মরফোলজি সব কিছুই নর্মাল, এটা ইন্ডিকেট করে নর্মোজুস্পার্মিয়া। আর অলিগোজুস্পার্মিয়া আছে, টার্মগুলো কি? নর্মোজুস্পার্মিয়া মানে যার কাউন্ট হচ্ছে 39 মিলিয়নের বেশি টোটাল কাউন্ট, যার আপনার কনসেন্ট্রেশন হচ্ছে 16 মিলিয়ন পার ml এর উপরে, যার র্যাপিড প্রোগ্রেসিভ এবং স্লো প্রোগ্রেসিভ মিলে 30%-এর উপরে, টোটাল প্রোগ্রেসিভ 42%, যার হচ্ছে মরফোলজি 4%-এর উপরে, এবং যেখানে ডাব্লিউবিসি অনেক কম থাকে 1 মিলিয়নের পার ml এর নিচে, এটা হচ্ছে নর্মোজুস্পার্মিয়া। আর এর চেয়ে যদি কম থাকে সেটাই হচ্ছে অলিগোজুস্পার্মিয়া। আমি আমার অন্য একটা ভিডিওতে বলেছি অলিগোজুস্পার্মিয়ার মধ্যে একটা আছে সিভিয়ার অলিগোজুস্পার্মিয়া, যাদের কাউন্ট 5 মিলিয়নের চেয়ে কম থাকে, আর যাদের আকৃতি 4%-এর চেয়ে কম, মানে 2% নর্মাল আকৃতি, তাদেরকে বলা হয় টেরাটোজুস্পার্মিয়া। যাদের মটিলিটি কম তাদেরকে বলা হয় অ্যাস্থেনোজুস্পার্মিয়া। সুতরাং দর্শক, আপনারা নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন, যদিও কঠিন অল্প সময় বোঝা। আপনারা বুঝতে পারলে আমার এই ভিডিওটা সার্থক। ধন্যবাদ।